কিছু ফল এবং সবজির খোসা না ছড়িয়ে খাওয়া উচিত, কারণ এগুলোর খোসায় প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আঁশ থাকে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব কেন কিছু ফল ও সবজি খোসা না ছাড়িয়ে খাওয়া ভালো। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না, এই খোসাগুলোর মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত পুষ্টির ভাণ্ডার। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নেই। খোসার মধ্যে কিছু পুষ্টিগুণ থাকে। খোসা মানে শুধু বাইরের আবরণ নয়, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান। উদাহরণ হিসাবে আমরা আপেলের কথা বলতে পারি। আপেলের খোসায় প্রচুর পরিমাণ আঁশ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমের উন্নতি ঘটায়। এছাড়া আলুর খোসায় থাকে পটাশিয়াম, ভিটামিন বি এবং আয়রন, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরের শক্তি যোগায়। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। অনেকেই খোসা ছড়িয়ে ফল ও সবজি খান, যা খেতে হয়তো মসৃণ লাগে, কিন্তু এতে পুষ্টি উপাদান কমে যায়। যেমন শসার খোসায় প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের জন্য উপকারী। খোসা ছড়ালে এই পুষ্টি উপাদানগুলো হারিয়ে যায় এবং আপনি শুধু এর মধ্যে পানি এবং কিছু ভিটামিন আপনি পেতে পারেন। আপেলের খোসায় উপস্থিত থাকে কোয়াসিটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আর আলুর খোসায় থাকা পটাশিয়াম রক্তের রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং শসার খোসায় কিউকারবিটাসিন থাকে, যা আমাদের প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এর মধ্যে আমরা যদিও জানলাম যে বেশিরভাগ মানে কিছু কিছু ফল এবং সবজি খোসা না ছড়িয়েই খাওয়া ভালো, কিন্তু এর কিছু ব্যতিক্রম এবং সতর্কতাও আমাদের মেনে চলতে হবে। কিছু ফল এবং সবজি খোসা ছাড়িয়ে খাওয়া উচিত। যেমন কাঁচা আলুর খোসায় মেলানিন থাকে, যা বিষাক্ত হতে পারে। তাই কাঁচা আলু খাওয়ার আগে খোসা ছড়িয়ে নেওয়া প্রত্যেকেরই উচিত। এছাড়াও কিছু ফলের খোসায় কীটনাশক থাকতে পারে, তাই এগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া অত্যন্ত জরুরি।
তাহলে আমরা জানলাম যে কিছু ফল এবং সবজি খোসা সহ খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং বেশ উপকারী। তাই প্রতিবার যখন আপনি আপেল, আলু বা শসা খাবেন তখন খোসা সহ খাওয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্যকর জীবনযাত্রার এই পরিবর্তনটি আশা করি আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক কাজে লাগবে। এই ভিডিওটি যদি আপনার পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো ব্যবহার করেছি এগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন Mayo Clinic, Healthline, Harvard Health, U S D C, U S D A ইত্যাদি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।